নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তের সবথেকে বড় খুশির খবর। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পে আজ অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢুকলো। তো বন্ধুরা, আজ কোন সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢুকলো আর যে সমস্ত আবেদনকারীদের এখনও পর্যন্ত এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত আবেদনকারীরা এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটির জন্য কিন্তু অনেক আবেদনকারীরাই অধীর আগ্রহে ছিলেন। আর অনেকের মনে একটাই প্রশ্ন ছিল যে তারা এই সেপ্টেম্বর মাসের আজ তেরো তারিখ হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেলেন না। তো এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন এবং বারো তারিখ থেকে কিন্তু আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ক্রেডিট হওয়া শুরু হয়েছে। আর আজও অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ক্রেডিট হলো। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কিন্তু সরকারের পক্ষ থেকে রিলিজ করে দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে সমস্ত আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর আজ এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার পরে এখনও পর্যন্ত যে সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু আগামী সোমবার থেকে আবারও এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি নূতন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। কেননা কাল পরশু দুদিন শনিবার ও রবিবার, সেই জন্য কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার চান্স খুবই কম। তাই আজ যে সমস্ত আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি পেয়েছেন, আর বাকি আবেদনকারীরা কিন্তু আবার সোমবার থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতনভাবে তাদের নিজের নামটি নথিভুক্ত করাতে চান, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো, আপনারা যদি এসসি ও এসটি ক্যাটাগরির উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই জয় বাংলা পেনশন স্কিমের যে ফর্মটি রয়েছে সেটি সম্পূর্ণ ভালোভাবে ফিল আপ করে আপনাদের যে ডকুমেন্টসগুলি আছে বা আপনাদের যে এসসি বা এসটি কার্ড আছে সেগুলি সমস্ত একসাথে নিয়ে আপনাদের যে পার্শ্ববর্তী বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনারা জমা করিয়ে দেবেন। তাহলে আপনারাও কিন্তু পূজার পরে থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। আর যে সমস্ত আবেদনকারীরা সাধারণ ঘর থেকে আবেদন করতে চান সেই সমস্ত আবেদনকারীদের যে আবেদনপত্রটি সেটি কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ পেজে দিয়ে দেব। সেখান থেকে সেই আবেদনপত্রটি সহজে ডাউনলোড করে নিয়ে আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে অনেক দিন ধরে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীর ভিতরে অনেকেই কিন্তু আমাদের আগের ভিডিওগুলিতে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে আমরা অনেক দিন ধরে এই প্রকল্পে আবেদন করে আসছি কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকাটি পাইনি, তো আমরা আদৌ কি এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবো বা আমরা কবে থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবো? তো সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনাদের যে বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেটি আপনারা বিডিও অফিসে গিয়ে চেক করে দেখে নিন সেটি অ্যাপ্রুভ হয়ে আছে কিনা। যদি আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে সেই সমস্ত আবেদনকারীরা পূজার পরে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর যদি আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ না হয়ে থাকে সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো, আপনারা আপনাদের বিডিও অফিসে যান, গিয়ে আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করা হয়নি কেন সেটি ভালোভাবে জানেন, বা আপনাদের আবেদনপত্র যদি কোনো রকম অসুবিধা থাকে সেটিও আপনারা ভালোভাবে জেনে নিন। জেনে নেবার পরে আপনাদের যে আবেদনপত্র কী কারণে অ্যাপ্রুভ করা হয়নি বা কোনো ডকুমেন্টসের প্রয়োজন হলে বা কোনো রকম যদি সমস্যা থেকে থাকে সেই সমস্যাটির সমাধান করিয়ে নিন। করিয়ে আপনাদের যে আবেদনপত্রটি আছে সেটি অ্যাপ্রুভ করিয়ে নিন। আপনাদের আবেদনপত্রটি যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে কিন্তু পূজার পরে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করানোর জন্য আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকেও কল করতে পারেন। সরাসরি মুখ্যমন্ত্রীর যে মোবাইল নাম্বারটি সেটিও আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে সেটি অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর আপডেট সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্তি করলাম। এর পরবর্তীতে আরও নূতন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।